আজি প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর। শুভ সকাল। সবাই বুঝতে পারছেন আজ রবীন্দ্র জয়ন্তী, তাই সকাল সকাল রেডি হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য। তার আগে বাড়িতে রবীন্দ্রনাথের চরণে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে স্কুলে পৌঁছে গেলাম। এখন স্কুলের প্রস্তুতি পর্ব প্রায় শেষের পথে। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে মাল্য প্রদান করে একে একে প্রথমে আচার্যদেব, গীতা মামণি এবং প্রত্যেক মামণিগণ একে একে এসে পুষ্প অর্ঘ্য প্রদান করেছিলেন এবং আমরা বলেছিলাম তিনি যেন আমাদের মধ্যে সারা জীবন চিরস্মরণীয় হয়ে থাকেন। তারপর আমাদের বিদ্যালয়ের প্রাণপুরুষ তার অতি মধুর বচনের দ্বারা এই অনুষ্ঠানটি সূচনা করা হলো।
রবীন্দ্র নৃত্য করতে আসছে আমাদেরই আশ্রমের ক্লাস ওয়ানের ছাত্রী ও ক্লাস টু এর ছাত্রী শ্রেয়া দাস এবং ক্লাস তৃতীয় শ্রেণীর ছাত্রী আরুষি কামিলা।
করি ধ্যান বা মেডিটেশন তাই সাথে চলি। বুদ্ধি আর দুই বারে এই দুটি মূলে দায়িত্ব করা নিত্য।
মঞ্চে নৃত্য পরিবেশন করতে আসছে ক্লাস টু এর ছাত্রী অন্তরা মান্না।
মাথা সোজা, চুপচাপ একদম। তুমি পিছনে যেতে পারছো, তুমি বড়, তার দেখতে পাচ্ছি না তারা। সরে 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 দেখো।
মাগো, আমার ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলায়, এখন আমি তোমার ঘরে বসে।
তারপর শেষে আইসক্রিম খেয়ে বাড়ি চলে এলাম। Please subscribe my channel, please.